টাকা কার না পছন্দ, কিন্তু প্রকৃতপক্ষে টাকা ইনকাম করার পদ্ধতি কজন মানুষই বা জানে? Rich Dad Poor dad বইটির অথর রবার্ট কিওসাকি বলেন, আপনি সেই পর্যন্ত ধনী হতে পারবেন না যেই পর্যন্ত আপনি লায়াবিলিটিস কিনছেন। এই কথাটি আমি আপনাদের একটা বাস্তব উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আমার একজন বন্ধু আছে, সে অনেক দরিদ্র পরিবার থেকে এসেছে। লেখাপড়া করে সে একটা ভালো চাকরি পায়। প্রতি মাসে সে চল্লিশ হাজার টাকা উপার্জনের রাস্তা পেয়ে যায়। তার চাকরির পরে তার পরিবারের অবস্থা ধীরে ধীরে ভালো হতে থাকে, কিন্তু চাকরির এক বছরের মাথায় সে একটা দশ লাখ টাকা দামের গাড়ি ইএমআইতে কিনে নেয়। নিজের আত্মীয় স্বজনদের কাছে নিজেকে বড়লোক প্রমাণ করতে সে এটা কিনেছিল। এখন তার বাসার অবস্থা এমন হয়েছে যে তার বেতনের অর্ধেক টাকা চলে যায় গাড়ির ইএমআই শোধ করতে, আর বাকি অর্ধেক টাকাতে তার বাড়ির সমস্ত খরচ চালাতে হয়। এখন তার অবস্থা আগের থেকেও বাজে হয়ে গিয়েছে। তাই লেখক আমাদের বলেন, আমাদের উপায় বের করতে হবে এমনভাবে ইনকাম করার যাতে আমাদের প্রতিনিয়ত ইনকাম বৃদ্ধি পায়, আর এইভাবে আমাদের নিজেদের জন্য ফাইন্যান্সিয়াল ফ্রিডম আমরা এনে নিতে পারবো। আমি আমার আগের ভিডিওতে আপনাদের বলেছি কিভাবে আপনারা চাইলে নিজেদের টাকা বিভিন্ন স্থানে ইনভেস্ট করে আরো বৃদ্ধি করতে পারেন। আমাদের ব্যাংকগুলো চায় যেন আমাদের টাকা আমরা ব্যাংকে রেখে দেই, আর তারা নানান তাল বাহানা করে ট্যাক্স, অন্যান্য ফিসের মাধ্যমে আমাদের টাকাগুলো কেটে নিতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন সাতটি ইনভেস্টমেন্টের কথা বলবো যা ব্যবহার করে আপনি নিজের জন্য ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। Asset number one, equipment and accessory. যখন আপনি নিজের জন্য এমন কোনো গ্যাজেট কিনেন যা আপনার পকেট থেকে শুধু টাকা খালি করছে কিন্তু আপনার কোনো কাজে আসছে না, তখন সেটি শুধু একটা গ্যাজেট হয়ে থাকে। কিন্তু সেই গ্যাজেটটিকে ব্যবহার করে যদি আপনি অর্থ উপার্জন করতে পারেন তাহলে সেটি অ্যাসেটে পরিণত হয়। ইকুইপমেন্ট অ্যান্ড অ্যাক্সেসরিজের মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি আপনার হাতে থাকা দামি mobile phone, laptop, personal computer, গাড়ি বা অন্যান্য গ্যাজেট। আপনি যদি এগুলোর মাধ্যমে একটা ইনকাম জেনারেট করতে পারেন তাহলে এটি আপনার জন্য অ্যাসেটে রূপান্তরিত হবে। আসলে এই বিষয়টা আমরা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে আসুন বুঝে নেই। ওয়ারেন বাফেট একবার এক নাপিতের দোকানে চুল কাটতে গিয়েছিল ছেলেবেলায়। সেখানে সে খেয়াল করলো মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকছে চুল কাটার সিরিয়ালে। তারা সেখানে ঘন্টার পর ঘন্টা বসে বসে বোরিং ফিল করছে। এই অবস্থা থেকে তার মাথায় একটা বুদ্ধি কাজ করতে শুরু করলো। তিনি সেখানে কিছু টাকা ইনভেস্ট করে কয়েকটা পিন বল মেশিন গেম কিনে দিলেন আর নাপিতের সাথে চুক্তি করে নিলেন নিজের প্রফিটের, যার ফলে পরবর্তী সময় থেকে ওই দোকানে অধিক কাস্টমার আসতে শুরু করলো। তারা তাদের দীর্ঘ অপেক্ষার সময়টি গেম খেলে কাটাতো, যে জন্য তাদের খরচ হতো কিছু টাকা। এই ব্যবসার মাধ্যমে বাফেট ভালো টাকা ইনকাম করতে শুরু করে দিলেন। এখান থেকে আপনাকে বুঝতে হবে আপনাকে এমন গ্যাজেট নিতে হবে যা আপনাকে ইনকাম জেনারেট করে দিতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষ অ্যাসেট মনে করে লায়াবিলিটিজ এর পেছনে টাকা খরচ করছে। তারা ভাবছে তারা নিজেদের জন্য খুব ভালো একটা ডিসিশন নিয়েছে, কিন্তু না, তারা প্রকৃতপক্ষে ভুল চিন্তাধারা করছে। আমাদের এমন সব জিনিসের উপর টাকা খরচ করতে হবে যা আমাদের কাজে আসবে। আপনি খেয়াল করে দেখবেন বা আপনি যখন কোনো জন্মদিন বা বিবাহের অনুষ্ঠানে যাবেন সেখানে আপনি ডেকোরেশনে দেখবেন কত কিছু ব্যবহার হচ্ছে, table, chair, light, music system সহ আরও অনেক কিছু। ভেবে দেখুন এমন আয়োজন আপনার শহরে বা এলাকায় প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। তারা প্রতি রাতে এই ইকুইপমেন্টগুলো ভাড়া দিয়ে কত টাকাই না কামাই করতে পারছে। আপনার ঠিক এমনই কিছু একটা করতে হবে। আপনি চাইলে এসব ইকুইপমেন্ট কিনে রেন্টে দিয়ে টাকা তৈরি করতে পারেন। Asset number two, intellectual property. এটি খুব গুরুত্বপূর্ণ একটা মানি মেকিং মেথড। এর মধ্যে চারটি জিনিস রয়েছে: কপিরাইট, ট্রেড সিক্রেট এবং ট্রেডমার্ক আর পেটেন্ট। আপনারা খেয়াল করবেন, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা মিম ভাইরাল হয়েছিল, যেখানে ইন্ডিয়ান শার্ক ট্যাঙ্ক নামক একটা অনুষ্ঠানের জাজ আশনিল গ্রোভার একটা শব্দ ব্যবহার করেছিলেন, চাল মে তেরা দোগলাপান নিকালতা হু। এখানে দোগলাপান কথাটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। পরবর্তীতে তিনি এই শব্দটিকে ট্রেডমার্ক করিয়ে নিয়েছিলেন। সুপারস্টার শাহরুখ খান তার নাম এসআরকে ট্রেডমার্ক করিয়েছেন, যার ফলে যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি যদি এসআরকে এবং দোগলাপান শব্দের ব্যবহার করে, তবে তারা এর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবে না যে পর্যন্ত না এই দুইজন ব্যক্তি তাদের পারমিশন দিচ্ছে। এখানে কপিরাইটের ব্যবহার করা হয়। মনে করুন আপনি একটা মিউজিক তৈরি করেছেন, মিউজিকের লিরিক্স, মিউজিক, মিক্স সমস্ত কিছু আপনার নিজের করা, তাহলে এই গানটি আপনার নিজের কপিরাইটে থাকবে। আর এই কপিরাইট আপনার পারমিশন ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আপনি কপিরাইট ব্যবহার করার পারমিশন দিলেই তারা ব্যবহার করতে পারবে, আর সেখান থেকে আপনি একটা কমিশন চার্জ করতে পারবেন, কারণ ওই গানটির কপিরাইট আপনার নিজের। তাই কেউ এটি ব্যবহার করতে চাইলে তার অর্ধেক রেভিনিউ আপনাকে শেয়ার করতেই হবে। মনে করুন আপনি এমন কোনো টেকনোলজি বা প্রোডাক্ট তৈরি করেছেন যা আগে কখনো কেউ তৈরি করতে পারেনি, তাহলে আপনি চাইলেই এর উপর একটা পেটেন্ট তৈরি করতে পারেন, যার ফলে এটি যেই ব্যবহার করতে চাক আপনার সাথে তার অর্ধেক রেভিনিউ শেয়ার করতে হবে। এভাবে অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে এবং প্রতি মাসে মোটা অঙ্কের টাকা উপার্জন করতে সক্ষম হচ্ছে। Asset number three, peoples. আপনি ভাবতে পারেন পিপল কিভাবে অ্যাসেট হয়, কিন্তু প্রকৃতপক্ষে পিপল অনেক বড় একটা অ্যাসেট। ভেবে দেখুন অ্যাপল, মাইক্রোসফট, রিলায়েন্স আর স্কোয়ারের মতো কোম্পানিগুলো কিভাবে এত বড় হয়েছে, কারণ তারা সময় মতো বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট পার্সনদের হায়ার করেছে, তাদের দিয়ে কাজ করিয়েছে এবং সময় মতো অনেক কঠিন এবং বড় বড় অ্যাচিভমেন্ট আনলক করতে সক্ষম হয়েছে, যার মাধ্যমে এই কোম্পানিগুলো বর্তমানে এত বড় আকৃতিতে ধারণ করেছে। তারা প্রতি মাসে এই মানুষগুলোকে বেতন দিচ্ছে, বোনাস দিচ্ছে, কারণ একা কেউ কোনো কোম্পানিকে এত বড় করতে পারবে না। তাই তারা বেস্ট পার্সন খুঁজে বের করে চাকরি দেয়, যেন তারা তাদের হয়ে কাজ করে টাকা রোজগার করতে পারে। Asset number four, skill. আপনি একজন মানুষের থেকে সবকিছু কেড়ে নিতে পারেন, কিন্তু তার কাছে যদি স্কিল থাকে তাহলে সেই ব্যক্তি আবার ঠিক আগের জায়গায় পৌঁছে যাবে। বর্তমান সময়ে একটা ভালো স্কিল সোনার খনির মতো। আপনার কলেজের ডিগ্রি দিয়ে আপনি মাসিক বেতন পাবেন, কিন্তু আপনি যদি প্রতি মাসে একটা বড় অঙ্কের টাকা জেনারেট করতে চান তাহলে আপনার স্কিলের প্রয়োজন। আপনি খেয়াল করে দেখবেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, রাজমিস্ত্রি, প্লাম্বার বা টেকনিশিয়ান সবার কাছে নিজেদের একটা স্কিল আছে, আর যার যত স্কিল সে তত বেশি ডিমান্ডেবল, তিনি তত টাকা বেশি উপার্জন করতে সক্ষম হচ্ছে। বর্তমান সময়ে তরুণরা নিজেদের বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়াতে কাটায়, মানে এইখানে এখনো কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা আছে। আপনি চাইলে এই স্কিলের মাধ্যমেও কন্টেন্ট তৈরি করে মানি জেনারেট করতে পারেন। Asset number five, brand. একটা ব্র্যান্ডকে একজন মানুষ অ্যাসেট হিসেবে নাও ভাবতে পারে, কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের মধ্যে মানুষ যখন কোনো কিছু কেনাকাটা করতে যাই তখন আমরা সবসময় একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চাই। অ্যাপলের ফোনের দাম লাখ টাকা হওয়ার পরও মানুষ নির্দ্বিধায় কিনে নেয়, কারণ এই কোম্পানির একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। তাছাড়া ইয়েলো, অ্যাডিডাসের মতো ব্র্যান্ডগুলো লাখ লাখ টাকা ইনকাম করছে শার্ট, প্যান্টের মতো আইটেমগুলো বিক্রি করেও, শুধুমাত্র তাদের ব্র্যান্ড ভ্যালুর ভিত্তিতে। আর যারা একবার ব্র্যান্ডের নেশায় পড়ে যায় তারা কখনো ব্র্যান্ডের জিনিস ব্যতীত অন্য কোনো জিনিস কিনে না। তারা একটা ব্র্যান্ডের প্রতি লয়াল কাস্টমার হয়ে থাকে। বর্তমানে বাজারে প্রতিনিয়ত এমন কোম্পানিগুলো ব্র্যান্ডে রূপান্তরিত হচ্ছে এবং কোটি কোটি টাকা ব্যবসা করছে। আপনিও চাইলে নিজের একটা ব্র্যান্ড প্রতিষ্ঠা করে তাকে অ্যাসেটে রূপান্তর করতে পারেন আর সেখান থেকে লাখ লাখ এবং কোটি কোটি টাকাও তৈরি করতে পারেন। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি আপনার ব্র্যান্ডের প্রতি কত বেশি ভ্যালু অ্যাড করতে পারছেন। Asset number six, investment. আমরা কিছু টাকা উপার্জন করতে শুরু করলে নিজেদের জন্য দামি দামি পণ্য কিনতে শুরু করি, কিন্তু আমরা চাইলেই সেটাকে ইনভেস্ট করে আরো বেশি টাকা তৈরি করতে পারি। ইনভেস্ট করতে আপনার যে অনেক বেশি টাকা থাকতে হবে তার প্রয়োজন নেই। আপনি চাইলে নিজের নলেজ এবং অল্প টাকা দিয়েও ইনভেস্ট শুরু করতে পারেন। এবার আসে আমাদের শেষ option, asset number seven, time. আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে সবচেয়ে দামি জিনিসটা কি? সেটা হলো টাইম। এই টাইমকে কেউ একজন মানুষ চাইলেই টাকা দিয়ে কিনতে পারে না। আপনি লক্ষ টাকা ইনকাম করে হারালে সেই টাকা আবার ইনকাম করতে পারবেন, কিন্তু যদি নিজের সময়কে হারিয়ে ফেলেন তাহলে ওই সময় আর ফিরে পাবেন না। তাই ওয়ারেন বাফেট বলেন, নিজের উপর ইনভেস্ট করা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। নিজেকে সময় দিন, নতুন কিছু শিখুন, আর এই ইনভেস্টমেন্ট হবে আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আর তার থেকে এমন কিছু অ্যাসেট তৈরি করুন যা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য কাজ করবে আর টাকা জেনারেট করবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি এতটুকু উপকারী বলে মনে করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।